ওকে, একটা কুইক আপডেট ভিডিও বানাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনারা দেখছেন Sozib bhai ইউটিউব চ্যানেল থেকে, আমি মোহাম্মদ সজীব হাসান। তো আমরা একটা জিনিস কুইক আপডেট দিই। কিছুদিন আগে এখান থেকে মানে জেমিনি থেকে সবাই যারা ইউজ করতো, জেমিনি থেকে ফ্রিতে ভিডিও জেনারেট করা যাইতো, কিন্তু এখন এটা হয়তো বা অফ করে দিছে। তো আমরা এখন দেখব ফ্লোতে আছে কিনা, আর ফ্রিতে কিভাবে জেনারেট করবেন সেটা আমি এখন একটু দেখাচ্ছি যে Veo থ্রিটা কিভাবে ফ্লোতে ফ্রিতে ইউজ করবেন সেটা দেখাচ্ছি। মান্থলি হচ্ছে আপনাদেরকে একশো ক্রেডিট করে দিবে হয়তোবা, সেটা থেকে আপনারা এটা অ্যাক্সেস করতে পারবেন। ওকে, ঠিক আছে। একশো ক্রেডিট করে বলতে পাঁচটা ভিডিও আপনি পার ভিডিওতে আপনার ক্রিয়েশন হবে কত, পার ভিডিওতে আপনার বিশ ক্রেডিট করে কাটবে। এই যে আমি একটা ভিডিও বানাইছি এখান থেকে, এর ভিডিওর কোয়ালিটিটা একটু চেক করেন।
আলহামদুলিল্লাহ, তুমি একদম ঠিক করেছ। চিন্তা করো না, আল্লাহ আমাদের জন্য আরো ভালো কিছু রেখেছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার কনসিস্টেন্ট ক্যারেক্টার, তারপর হচ্ছে ক্যারেক্টার ডেলিভারি থেকে শুরু করে এটা আপনার যত সুন্দর প্রম্পট ডেলিভারি দিতে পারবেন তত সুন্দর হচ্ছে ভিডিওটা আসলে আসবে। তো এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আপনারা মানুষ এগুলোর নামে কোর্স সেল করতেছে, দুনিয়ার অনেক কিছু সেল করতেছে। তো আমরা এটা আজকে একটা ফুললি ফ্রিতে শেখার চেষ্টা করব। আর যারা যারা ফ্রিতে শিখতেছেন একটু চ্যানেলটার পেছনে দাঁড়ায়েন যে ছেলেটা হয়তো বা ভালো কিছু শেখাচ্ছে, একটু সাপোর্ট করি, সাবস্ক্রাইব করি বা শেয়ার করি বা কমেন্ট করি, এতে আমার নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করে আমাকে। তো আপনারা সিম্পলি চ্যাট জিপিটিতে এসেও যদি আপনি একটা কমেন্ট বা লিখে নিতে পারেন, আপনি চাইলে এই টাইপের একটা নোট করে রাখতে পারেন। এই যে আপনার যে ল্যাঙ্গুয়েজের মধ্যে লাগুক না কেন, আপনাকে লোকেশন দিতে হবে, অ্যাকশন দিতে হবে, লাইট দিতে হবে, মুড কি থাকবে, স্পোকেন ল্যাঙ্গুয়েজ মানে যে ক্যারেক্টারগুলো ডায়লগগুলো বলবে সেগুলো ল্যাঙ্গুয়েজ আসলে কি থাকবে এবং স্টাইল কি থাকবে এবং ক্যামেরা অ্যাঙ্গেল, ব্যাকগ্রাউন্ড সাউন্ড কি থাকবে, এইসবগুলো তাকে বলে দিতে হবে। বলে দিয়ে তারপরে হচ্ছে আপনার স্পেসিফিক কোন ক্যারেক্টার কি বলবে সেগুলো যদি আপনি বলে দিতে পারেন, সেক্ষেত্রে সে সুন্দর করে একটা প্রম্পট লিখে দিবে। এটা আমি যদি এখন একে বলি যে তুমি আমাকে এটা বানাই দাও, সেক্ষেত্রে কিন্তু সে লেখা শুরু করে দিবে। এক্সাম্পল হিসাবে সে লিখছে, দেখেন অ্যাকশনে কি কি থাকবে, তারপরে হচ্ছে লাইটিং কি কি থাকবে, স্পোকেন ল্যাঙ্গুয়েজের কি কি থাকবে, তারপরে হচ্ছে স্টাইল কি কি থাকবে, ব্যাকগ্রাউন্ড সাউন্ডে কি থাকবে এবং ক্যামেরা অ্যাঙ্গেল কোন কোন সাইডে ক্যামেরা অ্যাঙ্গেল কোন দিকে সে দেখবে। তো এটা কিন্তু আসলো। এখন এটা আমাকে কপি করতে হবে, দেন হচ্ছে আমাদেরকে Veo থ্রিতে যাইতে হবে। সো Veo থ্রিতে আমরা এখন কিভাবে অ্যাক্সেস করব? আপনাদের যারা কিছুদিন আগে একটা অফার ছিল প্রো ভার্সন নেওয়ার জন্য, তো এই টাইপের প্রো ভার্সন নিতে গেলে আপনাদেরকে স্টুডেন্ট আইডি ক্লেম করে তারপর হচ্ছে একটা জিমেল সাবমিট করে নিতে হয়তো, স্টুডেন্ট আইডি কার্ড বা হচ্ছে যে কোনো মাধ্যমে আপনারা নিয়েছিলেন সবাই। এটা যদি নিতে না পারেন সেক্ষেত্রে আপনারা ওই যে বললাম ফ্রিতে যেটা ইউজ করা যাচ্ছে ফ্লোতে, সেটাও ইউজ করতে পারবেন। জাস্ট পাঁচটা ভিডিও মান্থলি ইউজ করতে পারবেন। আর পাশাপাশি আপনি যদি একশোটা জিমেল বা পাঁচটা জিমেল দশটা জিমেল ইউজ করতে পারেন, ফ্লোতে আসবেন, পাঁচটা পাঁচটা করে ব্যবহার করবেন পার মান্থ। এই সেক্ষেত্রে কিন্তু এটা আপনি আনলিমিটেড টাইম ইউজ করতে পারতেছেন। যদি আপনার দশটা জিমেল হয়, আমি একটু ক্যালকুলেটর হিসাব করে দেখাই কেন আমি থাম্বনেইলে লিখছি যে হচ্ছে VEO three unlimited time use করতে পারবেন, সেটা এখন দেখাই। যদি আপনি মনে করেন একটা জিমেল থেকে পাঁচটা ভিডিও পাবেন, এখন আপনার যদি দশটা বা বিশটা অ্যাকাউন্ট জিমেল নিতে পারেন, বিশ গুণন হচ্ছে আপনার পাঁচটা করে ভিডিও পাচ্ছেন, একশো ভিডিও আপনি পাবেন জাস্ট বিশটা অ্যাকাউন্ট থেকে। এখন আমরা আসি যাদের কাছে অনেকেই এই প্রো ভার্সন নিয়েছেন, জাস্ট জেমিনি থেকে ইউজ করতেছেন। জেমিনি থেকে ইউজ করলে কিন্তু আপনাকে পাঁচটা ভিডিও বা তিনটা ভিডিও পার ডে দিবে। আর যারা ফ্লো থেকে ইউজ করবে তাকে এক হাজার ক্রেডিট মান্থলি দিবে। Can you imagine that? মানে এখানে আপনার বিশ ক্রেডিট করে যদি কাটে সেক্ষেত্রে আপনি এখানেই পঞ্চাশটা ভিডিও পেয়ে যাবেন পার মান্থ। সেক্ষেত্রে আপনি যদি এখানে পঞ্চাশ প্লাস হচ্ছে আপনার এখানে একশো দেড়শো হইলো, আরও যদি দুই তিনটা প্রো ভার্সনের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি আরও একশো বা পঞ্চাশ ধরেন, সেক্ষেত্রে দুইশো বিশ বা দুইশো পঞ্চাশের মতো আপনার ভিডিও পাচ্ছেন পার মান্থ এই দুই তিন থেকে তিনটা অ্যাকাউন্টের ভিতরে। এখন যদি আপনি অ্যাকাউন্টের সংখ্যা বাড়াইতে পারেন সেক্ষেত্রে আপনার জিমেল অ্যাকাউন্ট যত হবে তত আপনি অ্যাকাউন্টের অ্যাক্সেস করতে পারবেন। এখন আমরা এখানেই জাস্ট দেই, দিয়ে এই স্ক্রিপ্টটা হয়তো বা নেবে না, ফ্লোতে কিন্তু বাংলা ভাষা সাপোর্ট করে না। এটার সলিউশনটাও দেখাই দিচ্ছি কীভাবে কি করবেন। নিয়ে নিছে নাকি? নেই। এটার সলিউশন হচ্ছে আপনাকে এটাকে ইংলিশে বানাই, তো এটা ইংলিশ থেকে বাংলাতে কনভার্ট করে নেবেন। এটা হয়তো বা এত বড় লেখা থেকে নিচ্ছে না, এখন আপনাকে এটার ভিতরে যাইতে হবে, শনাক্ত করে এটা ইংলিশ নিয়ে গেছে। এখন আপনাকে এটা জাস্ট কপি করতে হবে, দেন হচ্ছে আপনার যে ফ্লোতে বানাচ্ছেন ভিডিও সেটার ভিতরে যেয়ে এটা সাবমিট করতে। এখন দেখার বিষয় হচ্ছে এটা ইংলিশে আসে না বাংলাতে আসে। যদি বাংলাতে আসে তাহলে তো আপনার জন্য ভালো। এটা অনেক ক্ষেত্রে ভুল করে, আবার অনেক ক্ষেত্রে ঠিকভাবেই ভিডিওটা দেয়। এখন দেখা যাক কি আসে।
সো এটা ভিডিওটা তৈরি হতে থাকুক, আমরা এখন আরেকটা যে ফ্লো অ্যাকাউন্ট ছিল সেটাতে আমরা এখন ট্রাই করব। নিউ প্রজেক্ট। দেখেন আমি একটু আগেও কিন্তু একটা ভিডিও বানাইছি, এটা ফ্লোতে চাই। স্ক্রিনটা হবে কি না, এই যে এটা
ChatGPT plus, Grammarly premium আর কুইলবট সব একসাথে পাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকা প্রতি মাসে। সাথে আছে twenty four seven support. ChatGPT plus, Grammarly premium আর হেই বন্ধুরা, পড়াশোনা এখন হবে অনেক সহজ। বিডি সফটমার্ট নিয়ে এসেছে অসাধারণ educational combo offer, ChatGPT plus.
Just দেখেন VEO three কতটা মানে অ্যাডভান্স লেভেলে চলে গেছে। আপনার অ্যানিমেশনগুলো করতেছে, পাশাপাশি হচ্ছে কোনো ভুল কিন্তু নাই। এখানে চ্যাট জিপিটি প্লাসের লোগো দিতে বলছি, অফারের একটা স্ক্র্যাচ কার্ড দিতে বলছিলাম প্রোমোতে, তারপর হচ্ছে কি কি পড়বে না পড়বে সব কিছু একটা সুন্দর অ্যানিমেশন টাইপের দিতে বলছি। সে কিন্তু আমার প্রম্পটের বাইরেও থ্রি ডি ক্যারেক্টার হয়ে একবারে সুন্দরভাবে একটা ভিডিও ডেলিভারি করছে। তো আপনারা বসে থাকবেন না, এই টাইপের ভিডিও আপনি যদি মনে করেন তিরিশ সেকেন্ডের মধ্যে বানায় নিয়ে আপনি যদি কোনো ক্লায়েন্টকেও দেন, বাংলাদেশের কোনো যে কোনো সার্ভিস সেল করে, সাপোজ ডিজিটাল প্রোডাক্ট সেল করতেছে, এসইও নিয়ে কাজ করতেছে, বা যে কোনো মানুষ, আপনারা এখন কিন্তু সবাই এই টাইপের ভিডিও খুঁজে যে কারা ভালোভাবে প্রফেশনালভাবে বানিয়ে দিবে তাদের ব্র্যান্ডের জন্য। তো এটা কিন্তু ভালো মতো একটা চার্জ করতে পারবেন, এটা একটা আউটসাইড ইনকাম। পাশাপাশি আপনি এগুলো নিয়ে ইউটিউব চ্যানেলও খুলতে পারবেন। এগুলো নিয়ে ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও কোনগুলা আমি একটু দেখে, আমি একটু আগে একটা ভিডিও বানাইছি। ওকে, একটু ওয়েট। এই যে দেখেন এই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে মোটামুটি ভালো চলবে, শর্ট এগুলোতে কিন্তু খুব মোটামুটি ভালো হুক আছে, এগুলো বাচ্চারা ভালো দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে এই ভিডিওগুলো চালাইতে পারবেন। এখন আসা যাক হচ্ছে আমরা যে ভিডিওটা তৈরি করছি VEO three দিয়ে।
হেই বন্ধুরা, পড়াশোনা এখন হবে অনেক সহজ। বিডি সফটমার্ট নিয়ে এসেছে অসাধারণ educational combo offer, ChatGPT plus, Grammarly premium আর কুইলবট সব একসাথে পাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকা প্রতি মাসে। সাথে আছে twenty four seven support.
Okay, so এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইটের প্রমোশনাল কন্টেন্ট আমি মেক করছি। তো ওটা হয়েছে। এখন আমরা দেখতে চাচ্ছি এটা কিভাবে বানাইছি।
Hey Levrin, are you looking for ChatGPT Plus but can't find a good place? So listen, I have some good news for you. B D Softmart is offering Chat
ওকে, এটা কিন্তু ইংলিশে বানাইছি, কিন্তু ভিডিও কোয়ালিটিটা সুন্দর। তো আমি চাচ্ছি এটা ডাউনলোড করতে, ডাউনলোড করে এটাতে আমরা এডিট করব।
এখন আমি চাচ্ছি এটাকে বাংলাতেই যেন বলে, সেক্ষেত্রে একটু কষ্ট হবে। ফ্লোতে কিন্তু বাংলা ভাষাটা একটু কম সাপোর্ট করে, আর পাশাপাশি যদি আপনি জেমিনিতে ইউজ করতে চান সেক্ষেত্রে হবে। জেমিনিটা এখান থেকে ফ্রি ফ্রি অ্যাকাউন্ট ইউজ হবে না, এটা আবার আপনাকে যাইতে হবে যেগুলোতে প্রো লেখা থাকবে সেইগুলোতে। এগুলো আপনাদের ক্ষেত্রে নাও থাকতে পারে, সেক্ষেত্রে একটু ম্যানেজ করে নেবেন, কেনাও যায়। আর যাদের কাছে এগুলো সোর্স আছে সেখান থেকে কিনবেন, আর অবশ্যই ট্রাস্টেবল কোনো জায়গা থেকে কিনবেন। আর যদি অন্য জায়গায় যে যদি মনে করেন কিনে টাকা পয়সা মারি দেয়, এই সব কিন্তু হয়, রেগুলার হচ্ছে। সো ট্রাস্টেবল জায়গা দেখে তারপরে কিনবেন, ঠিক আছে? আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে, আপনারা গুগলে এসে সার্চ করলে পেয়ে যাবেন, বিডি এস ও এফ সফট, এটা আসছে। চলো, এই বিডি সফটমার্ট লিখলে আমাদের এখানে কি কি টুলস আছে, কি কি আছে আমাদের ওয়েবসাইটের ভিতরে সব কিছু আপনারা এখানে ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করবেন আর ওয়েবসাইটের ভেতরে কি কি আছে সব কিছু দেখতে পারবেন। সো আপনাদের যেইটা জিনিস লাগে সেটা অর্ডার করে দিবেন, এখান থেকে ফাস্ট ডেলিভারি পাবেন এবং সব কিছু একসাথে পেয়ে যাবেন। আমরা এইটার কন্টেন্ট বানাইছি, সো এটা কিছুদিন পরে হয়তো বা অ্যাডে যাবে। এই হচ্ছে প্রসেস। সবাই বসে না থেকে এআই কে কাজে লাগিয়ে ইনকাম করুন। এগুলো কিন্তু আমাদের এআই ব্যবহার করে ইমেজ জেনারেশন করা হয়েছে এবং ওয়েবসাইটটাও ফুললি মনে করেন যে আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট মনে করেন আপনার ইয়াতে আছে, এআই দিয়ে করা সব কিছু, ইমেজ থেকে শুরু করে আইডিয়া জেনারেশন থেকে শুরু করে সব কিছু এআই থেকেই করা। তো এগুলো হচ্ছে এআই এর ব্যবহার। আপনারা এআই কে ব্যবহার করে ফাজলামি করে মানুষের ছবির সাথে আপনার ছবি লাগাচ্ছেন। গুগলের যে বানানা যেটা একটা ইমেজ জেনারেশন আসছে, ওইটা নিয়ে আমি সামনে একটা ভিডিও বানাবো, কিভাবে আপনি এটাকে কাজে লাগিয়ে ফ্রিল্যান্সিং রিলেটেড বা ইনকাম করতে পারবেন। অ্যাটলিস্ট মানুষের সাথে, মেয়ে মানুষের সাথে আপনার ছবি লাগায় ওটা পশ মনে করে কোনো লাভ নাই ভাই। নিজেকে একটু স্মার্টলি এআইটাকে কাজে লাগিয়ে আপনি ইনকাম করা শেখেন। আমায় হয়তোবা একটু কথাবার্তা একটু ইয়াদ লাগতে পারে যে কয়দিনের ছেলে এসে এরকম কথা বলতেছে, ভাই আমার এক্সপিরিয়েন্স আছে এই জগতে, আমার মোটামুটি এক্সপিরিয়েন্স আছে। তো বলা যায় যে এই জগৎটাকে একটু ভালোভাবে টিকে থাকতে হলে এআইকে ভালোভাবে কন্ট্রোল করা শিখতে হবে। প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা ভালো করে শিখেন, এগুলো কোনো কোর্স থেকে শিখতে হবে না, ইউটিউবটা আছে, ইউটিউব থেকেই শিখতে পারবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।